Nobel Prize দু হাজার পঁচিশ। চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার দু হাজার পঁচিশ। চিকিৎসা বিজ্ঞানে এবারের নোবেল পুরস্কার লাভ করেছেন তিনজন। বিজ্ঞান বিষয়ক বই শারীরতত্ত্ব বই Mary Brunkow, Frederick J Fred Ramsdell, Shimon Sakaguchi. অবদান পেরিফেরাল ইমিউন টলারেন্স নিয়ে গবেষণার জন্য তাদের এই পুরস্কার দেওয়া হয়। এটি রোগ প্রতিরোধ বা ইমিউন সিস্টেমের একটি প্রক্রিয়া যার মাধ্যমে শরীরের নিজস্ব উপাদান এবং ক্ষতিকারক নয় এবং বহিরাগত উপাদান যেমন কিছু খাদ্য উপাদান, উপকারী অন্ত্রের ব্যাকটেরিয়া এর বিরুদ্ধে অনাকাঙ্ক্ষিত বা অতিরিক্ত প্রতিরোধমূলক প্রক্রিয়া সৃষ্টি হওয়ার বোধ করা হয়। পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার দু হাজার পঁচিশ। পদার্থবিজ্ঞানে এবারে নোবেল পুরস্কার লাভ করেছেন তিনজন: John Clarke, Michel Devoret, John M Martinis. অবদান মাইক্রোস্কোপিক কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিং এবং ইলেকট্রিক সার্কিটে এনার্জি কোয়ান্টাইজেশন গবেষণার জন্য এই বিজ্ঞানীদের এই পুরস্কার দেওয়া হয়। রসায়নে নোবেল পুরস্কার দু হাজার পঁচিশ। রসায়নে এবারের নোবেল পুরস্কার লাভ করেছেন তিনজন: Susumu Kitagawa, Richard Robson, Omar M Yaghi. অবদান মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্ক উন্নয়নের জন্য তাদের নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। সাহিত্য নোবেল পুরস্কার দু হাজার পঁচিশ। সাহিত্য এবারের নোবেল পুরস্কার লাভ করেছেন একজন, লাজলো ক্রাজনাহরকাই। অবদান কঠিন সময়ের মধ্যেও শিল্পের শক্তিতে বিশ্বাস জাগানো অনুপ্রেরণাদায়ী ও দূরদর্শী সাহিত্যকর্মের জন্য। শান্তিতে নোবেল পুরস্কার দু হাজার পঁচিশ। শান্তিতে এবারের নোবেল পুরস্কার লাভ করেছেন একজন, Maria Corina Machado. অবদান ভেনিজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার অবিরাম প্রচেষ্টা এবং একনায়কতন্ত্র থেকে ন্যায়ভিত্তিক ও শান্তিপূর্ণ গণতন্ত্র উত্তরণের সংগ্রামের জন্য তিনি এই পুরস্কারে ভূষিত হচ্ছেন। চলতি দু হাজার পঁচিশ সালের জন্য অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন তিনজন অর্থনীতিবিদ, জোয়েল মকির, ফিলিপ আগিও ও পিটার হাউইট। উদ্ভাবন নির্ভর অর্থনীতির প্রবৃদ্ধি ব্যাখ্যা করার জন্য তারা এই পুরস্কার পেয়েছেন। দু হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন কে? Maria Corina Machado. Maria Corina Machado কোন দেশের নাগরিক? ভেনিজুয়েলা। নোবেল শান্তি পুরস্কার দু হাজার পঁচিশ ঘোষিত হয় কবে? দশ অক্টোবর। নোবেল শান্তি পুরস্কার প্রদান অনুষ্ঠান সাধারণ কোথায় হয়? অসলো।
Maria Corina Machado কী কারণে এই পুরস্কার পেয়েছেন? ভেনিজুয়েলার গণতন্ত্র ও মানবাধিকারের জন্য শান্তিপূর্ণ সংগ্রামের কারণে। নোবেল শান্তি পুরস্কার প্রদান করে কোন committee? Norwegian Nobel committee. Nobel শান্তি পুরস্কার প্রদানের তারিখ কোনটি? দশ ডিসেম্বর। নোবেল পুরস্কারের প্রতিষ্ঠাতাকে? Alfred Nobel. Alfred Nobel ছিলেন রসায়নবিদ। আলফ্রেড নোবেলের জন্ম কোন দেশে? সুইডেন। শান্তি পুরস্কার ছাড়াও অন্যান্য নোবেল পুরস্কার প্রদান হয় সুইডেনে। নোবেল শান্তি পুরস্কার প্রথম দেওয়া হয় কবে? উনিশশো এক সালে। দু হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পুরস্কার Maria Corina Machado ছাড়াও আর কে পেয়েছেন? কেউ না, এককভাবে তিনি পেয়েছেন। নোবেল শান্তি পুরস্কারের অর্থমূল্য আনুমানিক এক মিলিয়ন মার্কিন ডলার। মাচাডো কোন বিষয়ে পড়াশোনা করেছেন? Industrial engineering. Machado কোন সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন? সুমেট বা একটি নাগরিক পর্যবেক্ষণ সংগঠন। তিনি কোন সরকারের বিরোধিতা করেছেন? মাদুরো সরকার। দু হাজার পঁচিশ সালের শান্তি পুরস্কার ঘোষণার সময় তিনি কোথায় ছিলেন? ভেনেজুয়েলায়। নোবেল শান্তি পুরস্কার কতটি ক্ষেত্রে প্রদান করা হয়? ছয়টি নোবেল পুরস্কারের একটি। নোবেল পুরস্কার কোন মাসে প্রদান করা হয়? ডিসেম্বর। নোবেল শান্তি পুরস্কারের প্রতীক কি? কবুতর। নোবেল শান্তি পুরস্কারের জন্য মোট কতজনকে মনোনয়ন দেওয়া হয়েছিল দু হাজার পঁচিশ সালে? দুইশো আশি। Maria Corina Machado এর পূর্ব নামের করিনা অর্থ বিশুদ্ধ হৃদয়ের নারী। নোবেল পিস প্রাইজ প্রদানের দায়িত্বে থাকা দেশের রাজধানী অসলো। দু হাজার পঁচিশ সালের এই পুরস্কারটি কী বার্তা দেয়? গণতন্ত্র ও মানবাধিকারের পক্ষে আন্তর্জাতিক সমর্থন।